লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে গতকাল দ্বিতীয় কোয়ালিফায়ার মুখোমুখি হয়েছিল ইসলামাবাদ ইউনাইটেড ও লাহোর কালান্দার্স। যে জিতবে সেই উঠবে ফাইনালে। পাকিস্তান সুপার লিগের মহা গুরুত্বপূর্ণ এই ম্যাচে সাকিব আর রিশাদ সুযোগ পেয়েছিলেন লাহোর একাদশে। আর সুযোগ পেতেই বাজিমাত করলেন লেগ স্পিনার রিশাদ। ৩ উইকেট শিকার করে লাহোর কালান্দার্সকে তুললেন ফাইনালে। আর এদিন ছাপিয়ে গেলেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানকে। ইসলামাবাদ ইউনাইটেডের বিপক্ষে বল হাতে শুরুটা অবশ্য ভালো হয়নি রিশাদের। প্রথম ওভারে দিলেন ১৪, তবে দ্বিতীয় ওভারে নিয়ন্ত্রণ ফেরান, তুলে নেন সালমান আগার উইকেট। শর্ট বল পুল করতে গিয়ে লং অনে নাইমের হাতে ধরা পড়েন সালমান। এরপর তৃতীয় ওভারে ছক্কা হজম করার পরই সাদাব খানকে সাজঘরে ফেরান রিশাদ, ফিরিয়ে দেন ২৬ রানে থাকা এই অধিনায়ককে। তৃতীয় ওভারের শেষ বলে নিসামকে নিজের বলেই ক্যাচ দিয়ে বিদায় করেন রিশাদ। ম্যাচে ৩ ওভারে ৩৬ রান দিয়ে শিকার করেন ৩টি মূল্যবান উইকেট। অন্যদিকে একেবারেই ফিকে ছিলেন সাকিব আল হাসান। ইনিংসের শেষ ওভারে নেমে দ্বিতীয় বলে ০ রানে ফিরেছেন আকাশে তোলা ক্যাচে। বল হাতেও হতাশ করেছেন। ৩ ওভার বল করে দেন ২৭ রান, কোনো উইকেটে দেখা পাননি বিশ্বসেরা অলরাউন্ডার। এর আগে ব্যাটিংয়ে নেমে মোহাম্মদ নাইম ও কুশল পেরেরার হাফ সেঞ্চুরিতে ৮ উইকেটে ২০২ রান তোলে লাহোর। নাইম ২৫ বলে হাফ সেঞ্চুরি তুলে নেন, শফিক যোগ করেন ২৫ রান। পেরেরা খেলেন ৩৫ বলে ৬১ রানের টর্নেডো ইনিংস। রিশাদ অবশ্য শেষ ওভারে ২ বল খেলে ৫ রান করে দলীয় রানটা ২০০ ছাড়িয়ে নিতে ভূমিকা রাখেন। ২০৩ রানের লক্ষ্য খেলতে নেমে শুরুতেই ধাক্কা খায় ইসলামাবাদ। পাওয়ার প্লেতে ৩৩ রানের মধ্যে ৪টি উইকেট হারিয়ে ব্যাকফুটে চলে যায় তারা। বল হাতে লাহোরের জয়ের ভিত্তি করে দেন শাহিন শাহ আফ্রিদি ও সালমান মির্জা। শুরুতেই ১২ রানের মধ্যে তারা তুলে নেন ৩ উইকেট। সেখান থেকে আর ঘুরে দাঁড়াতে পারেনি ইসলামাবাদ। ৯৫ রানে ৭ উইকেট হারানো ইসলামাবাদ অসহায় আত্মসমর্পণ করে। নাসিম শাহ ও টাইমাল মিলসকে ফিরিয়ে বড় জয়ের সুবাস পেতে থাকে লাহোর। ১৬তম ওভারের প্রথম বলে শাহিন আফ্রিদি হায়দার আলীকে ফিরিয়ে জয় নিশ্চিত করেন। দলটি গুটিয়ে যায় মাত্র ১০৭ রানে। লাহোরের হয়ে রিশাদ, শাহিন আফ্রিদি ও সালমান মির্জা প্রত্যেকে নেন ৩টি করে উইকেট। ফাইনালে কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে মাঠে নামবে লাহোর কালান্দার্স। তাদের চোখ থাকবে শিরোপায়।